বাজার থেকে চারা গাছ কিনে আনবার পরে আমি যে পদ্ধতিটা অবলম্বন করি, দেখুন এখানে কিছু লঙ্কার চারা আছে, এগুলো আমি গতকালই বাজার থেকে কিনে এনেছিলাম, কারণ সব চারা তো আর বাড়িতে তৈরি করা সম্ভব না। তো এগুলো লুজ লুজ ছিল, একেবারে লুজ, কোনো মাটি ছিল না, কোনো ক্যারি প্যাকেটও ছিল না। এনে যে কাজটা করেছি, এরকম একটা পলিথিন আমার বাড়িতে থাকে, আমার বাগান সবসময় থাকে, এর মধ্যে মাটি ঢুকিয়ে তারপরে প্রত্যেকটা প্যাকেটের মধ্যে দুটো করে গাছ লাগিয়ে দিয়েছি। দেখুন এখানে প্রত্যেকটা আমাদের দুটো করে আছে। পাশাপাশি কয়েকটা বেগুনের গাছও কিনে এনেছিলাম, এগুলো শীতের বেগুন এবং ভালো, যার কাছ থেকে এনেছি তিনি বলেছেন একটু মোটা সাইজের হবে এবং বেগুনগুলি খুব ভালো। এটারও ঠিক একই পদ্ধতি। তো এইভাবে লাগানোর পরে জল দিয়ে দিয়েছি এবং এটাকে রাখবো এখন বাগানের ছায়াযুক্ত জায়গা, যেখানে রৌদ্রের আলো খুব কম পরিমাণে পড়ে, সেই জায়গায় রেখে দেব। তার মধ্যে একটা কাজ করতে হবে, নিচের দিকে যে পাতাগুলি আছে যেগুলো একদম হেলে গেছে, যেমন এই পাতাটা হেলে গেছে, এটা, এবার এটা, এই পাশে যেমন এই পাতাটা আছে, এগুলো কেটে দেব। কেটে দেওয়ার কারণটা হচ্ছে এতে গাছটা হালকা থাকবে, মানে গাছটা সেরকম ভারী থাকবে না। আর ওপরের দিকে যে মানে যেটা লক্ষ্য করবেন, যে পাতাটা একটু মানে খারাপ সাইজের আছে সেটাকেই এভাবে কেটে দেবেন। তো এগুলো আমি কেটে দিলাম। দেখুন এই পদ্ধতিটা কিন্তু আমি অবলম্বন করছি। এখন প্রশ্ন হলো, চারাগুলিকে এই প্যাকেটের মধ্যে কতদিন আমরা রাখব? দেখুন সিম্পল ব্যাপার, নতুন পাতা যখন গজিয়ে যাবে তখন এটাকে আমরা এখান থেকে সরিয়ে দেব। সরিয়ে দেব বলতে এখান থেকে এই ক্যারি ব্যাগটা কেটে আমাদের যে মেইন পট, সেই মেইন পটে প্রতিস্থাপন করব। তবে নতুন পাতা গজালিয়ে একেবারে সরাবেন না, মোটামুটি দুটো বা তিনটা পাতা যখন হয়ে যাবে তখনই আপনারা এই কাজটা করবেন। আমি কিন্তু ঠিক এভাবেই করি। তারপরে আর আরেকটা কথা, যখন চারাটা বাজার থেকে কিনে এনেছেন, আমি যেমন গতকালকেই মাটি তৈরি করে নিয়েছি, মাটি তৈরি করে এবং যে পাত্রে লাগাবো সেই পাত্রও তৈরি করা আছে। তো আপনারাও কিন্তু এই কাজটা করবেন। মাটিটা সঙ্গে সঙ্গে তৈরি করলে কি হয়, গাছ সেখানে সেরকম গ্রোথ হয় না, গাছে গ্রোথটা খুবই কম হয়। তাই মাটি আগের থেকেই কমপক্ষে 10 দিন আগে থেকে মাটিটা তৈরি করে রাখবার চেষ্টা করবেন। মাটি তৈরির পদ্ধতিটা কিন্তু সম্পূর্ণ সাধারণ পদ্ধতি। আপনারা হয়তো অনেক কিছুই মেশান, আমি যতটুকু সম্ভব কম মেশানোর চেষ্টা করি। সাধারণ মাটি আছে, বালি আছে, আর কি আছে, গোবর সার। প্রয়োজনে পাতা পচা সার একটু ব্যবহার করা যেতে পারে। আর যাদের কাছে গোবর সারটা নেই, আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আরেকটা কাজ করবেন, যেটা আমি গতকালই করেছি, তো আমি আপনাদের দেখাতে পারিনি, ভিডিওটা করিনি। লাগানোর পরপরই সাফ ফাঙ্গিসাইড একটু স্প্রে করে দেবেন।
তবে আমি সাফটা করি না, এক্ষেত্রে আমি হলুদ গোলা জল সেটা স্প্রে করে দিই এবং এতেই কিন্তু যথেষ্ট। আর এই জিনিসগুলো, ঘরোয়া এই জিনিসগুলো সম্পূর্ণভাবে অর্গানিক। তো এইভাবেও কিন্তু আমরা গাছকে মানে জীবাণুমুক্ত করতে পারি। আমার বাগানে বড় বড় যে গাছগুলি দেখছেন, এগুলোও কিন্তু বাজার থেকে এনেছিলাম এবং একই পদ্ধতি অবলম্বন করে মেইন পটে প্রতিস্থাপন করেছি। তো আজকের দিনে অলরেডি ফুল চলে আসছে, বেগুনও হয়তো পেয়ে যাব। আজকের ভিডিওটা শুধুমাত্র এই তথ্যটা দেওয়ার জন্যই করেছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যে কোনো সমস্যায় গার্ডেনিং ব্যাপারে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবার সবসময় চেষ্টা করি। প্রত্যেকে সুস্থ থাকবেন।